গোচরে বিষয়টি পৌঁছে আর পাকা করার পাশাপাশি পাকা করার দাবিতে আমরা এই পদক্ষেপটি নিয়েছি। প্রত্যেকটি ইউনিয়নে গুরুত্বপূর্ণ এবং অল্প পরিসরে যে রাস্তাগুলো আছে, যে অল্প কাজ হলেই সেটা অনেকটা অনেক জনগণের উপকার হয়, সেরকম রাস্তাগুলো আমরা দেখে আমরা বেছে নিয়েছি। প্রত্যেকটি ইউনিয়নে আমরা স্বেচ্ছাশ্রম এবং কিছু আর্থিক সহযোগিতা, আমরা জানি যে এই মৌসুম ধানের মৌসুম, এখানে অনেক সময় দেখা যায় যে অনেক রাস্তার পাশেই মাটি পাওয়া যায় না। আমরা একটি নির্ধারিত পুকুরে কিংবা একটি গর্ত থেকে আমরা অল্প মাটি সংগ্রহ করছি স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে। পাশাপাশি কিছু বালু আমরা নিজেদের অর্থায়নে সংশ্লিষ্ট ইউনিয়নের নেতৃবৃন্দ এবং সকলের সহযোগিতায় আমরা অল্প বালু বিভিন্ন জায়গা থেকে ক্রয় করে আমরা এখানে নিয়ে এসেছি, যাতে এই মাটির সাথে সাথে কাঁচা মাটির সাথে সাথে বালুগুলো আমরা যদি সেখানে দিই, উপরে দেই, তাহলে রাস্তাটার একটা সুন্দর হয় এবং কাদাগুলো নিরসন হয়। বালু মাটিতে আপনারা জানেন যে বর্ষার পানি চলে যায়, আটকায় না। সেই জন্য আমরা এই মাটির পাশাপাশি বালুর ব্যবস্থা করেছি। কিছু কিছু জায়গায় আমরা সংশ্লিষ্ট কিছু কিছু জায়গায় যে ইটের গুঁড়া দরকার, সেখানে আমরা ইটের গুঁড়া দিচ্ছি। তো এইভাবে আমরা আমাদের এই সংস্কার কাম কাজ পরিচালনা করছি। আমরা দেখেছি যে আমরা যেহেতু বাংলাদেশ জাতীয়তাবাদী দল জনগণের দল এবং জনগণের ভোটের অধিকারের দল, জনগণের ভোটের মাধ্যমে তারা নির্বাচিত হতে চায়। আমরাও সেই আদর্শে এবং জিয়াউর শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে বিশ্বাস করি এবং আজকে যে সকল মানুষকে নিয়ে যে দেশকে গড়ে তোলার যে প্রত্যয়, সেই প্রত্যয় আমরা ব্যক্ত করছি এবং জনগণ সঙ্গে নিয়ে আমরা স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে এই কাজগুলো করে যাচ্ছি, যাতে এক একদিকে যাতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ হয়, আমাদের এই দীর্ঘদিনের এটা পাকা করা রাস্তাটা পাকা করার দাবি সেটা যাতে নিরসন হয় এবং সেই দাবি যাতে পূরণ হয় আপনাদের মাধ্যমে, সেই প্রত্যাশা রাখছি। পাশাপাশি আগামী দিনের তারেক রহমানের নেতৃত্বে আগামী দিনের বাংলাদেশ একটি সুন্দর সাম্য মর্যাদা সম্পন্ন এবং সকলে জনগণের ভিত্তিতে, জনগণের মতামতের ভিত্তিতে, জনগণের অংশগ্রহণের ভিত্তিতে সকল কার্যক্রম পরিচালিত হবে, সেই প্রত্যাশা রেখে আমি আমার কথাবার্তা শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিন্দাবাদ। আগামী।